যে সিনেমায় প্রকাশ্যে কোকেন টানা দেখানো হয় এমনই মন্তব্য করেছেন এমডি ইকবাল। তাহলে আসুন তার টপিকটি দেখে আসি। শোন বন্ধুরা, জয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে আমি বুঝলাম না যে সিনেমায় প্রকাশ্যে কোকেন টানা দেখানো হয়, মানুষকে কোকেন তারপরে ওই মানুষকে কোপানো দেখানো হয়, পুলিশদের বিশ্বাস ফায়ার করে মেরে ফেলা দেখানোই হয়, যেভাবে দর্শন অশ্লীলতা দেখানো হয় সে সিনেমা সেন্সর ছাড়পত্র পায় কিভাবে মুহাম্মদ ইকবাল। আরে ভাই, মুভি তো একটি বিনোদনের মাধ্যম, ওটা দেখে মানে মানুষ কি শিখবে বা কি জানবে? এটাই তো একটি বাংলা মুভির গল্প, যেটা কিনা বর্তমান প্রেক্ষাপটে যা চলছে তাই তো দেখানো হয়েছে। তাই বলছি যে ইকবাল এমডি ইকবাল ভাই, আপনি আর কোনো নেক্সট এই সব কথা বলবেন না। আমরা তো জানি যে মুভিটি কেমন হয়েছে বা কি আশার বিষয়। এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য আর কি লেখা থাকে তাহলে নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।